বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মসলিন কটনের ক্যাটালগের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার, বিশেষ করে যারা হচ্ছে অফিসিয়াল অথবা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য ড্রেস খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর এই ফ্যাব্রিকগুলো আপনারা সবাই জানেন মসলিন কটনগুলি কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হয়। সো আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। টোটালি তিনটি কালার এসেছে আমাদের কাছে, দেখেন কত সুন্দর, একেবারেই ডিফারেন্ট প্যাটার্নে চলে এসেছে। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক। কালারটা দেখেন কতটা সুন্দর কালার, এই কালারগুলো যে কোনো গায়ের রঙেই মানাবে। সো এখানে কুশি কাটার প্যানেল করা থাকবে, সাথে হচ্ছে এখানেও সুন্দর করে ডিজাইন করা আছে। লোয়ার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, এত চমৎকার কালেকশন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু আবারও বলছি একেবারে সফট, এগুলো মসলিন কটনের নতুন একটি ভ্যারিয়েন্ট। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড যেই ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার। এই থ্রি পিসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। তো ওড়নাটা চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে। সো আমি এক এক করে সবগুলি কালার আপনাদেরকে ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন আনলিমিটেড কালেকশন নিয়ে চলে আসি। সো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। সো দেখেন কত সুন্দর একটি কালার, এটা হবে আপনার কামিজটা, এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর আমি সবসময় আমার ভিডিওতে বলি, একটি ড্রেসের কালার কম্বিনেশন বা হচ্ছে কালার ডিজাইনটা যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিটটা আপনি ততটাই বেশি গর্জিয়াস পাবেন। সো আমরা চেষ্টা করি সবসময় একদম নতুনত্ব আর সবার থেকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসার জন্য। এই জন্যই আপনাদেরকে বলেছিলাম যারা নতুন ডিজাইন সবসময় দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। সো আরও একটি কালার আছে, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকাতে এত সুন্দর কালেকশন। এই কালারটা দেখেন, মনোমুগ্ধকর একটি কালার। এই টাইপসের কালার কিন্তু অনেক কম আসে, থ্রি পিসের মধ্যে অনেক কম হয়। সো আপনারা যারা হচ্ছে একটু আনকমন কালার চাচ্ছেন এই কালারটা নিয়ে নিতে পারেন, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। সো নাও হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে আপনাদেরকে একদম খুলে খুলে দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। যেহেতু আমাদের এই ভিডিওগুলি অনেক দূর দূরান্ত থেকে আপুরা দেখে থাকেন, অনেক সময় আমাদের সব ভিজিট করতে পারেন না। সো আপনাদের জন্য যেন অর্ডার করতে একেবারে ইজি হয়। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পেয়েছেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। তিনটি নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে এবং ইমো করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।